মায়ের কাছে কি প্রথমবার এলেন?
না, আগে ওনার বাড়িতে ছিল ঠাকুর, ওখান থেকে উঠে এসেছে এইখানে, দিয়ে এইখানে আবার এইখানে আমি এই প্রথমবার এলাম।
আচ্ছা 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 আচ্ছা। তো মায়ের কাছে কি কোনো মানত করেছিলেন বা?
হ্যাঁ করেছি, কিন্তু আমি এখন আবার নতুন একটা মানত করে গেলাম যে দেখি কি হয়, ওই জন্যে।
হুম। আচ্ছা আচ্ছা।
হুম,
তো এখানে এসে কিরকম লাগছে যে ভক্তি বিশ্বাসে?
ভাল লাগছে, খুব সুন্দর লাগছে, জায়গাটাও ভালো করেছে। যেখানে বাড়িতে খুব শর্ট জায়গায় ছিল, খুব ছোট জায়গার মধ্যেই ছিল না।
হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে যখন গেছিলাম তখন দিয়ে এখানে জায়গা বললো, জায়গা কিনে এখানে নতুন করে করেছে, নতুন স্থাপন করেছে, ভালোই লাগছে।
হুম
এখানে এসে দেখলাম বহু লোক, গাড়ি, ইয়ে দোকান পাশারও বসেছে, অনেক লোকেরও তো সুবিধা হয়েছে খাওয়া দাওয়া সব কিছুই।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
ওখানটাতে তখন যেখানে বাড়ির কাছে ছিল কোনো কিছু দোকান পাট ছিল না, তো বাড়ি থেকেই যা কিনে কাটে নিয়ে আসতাম।
হুম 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 হুম। মানে আগের জায়গা থেকে এই জায়গাটা ভালো হয়েছে, মানে একদম খোলামেলা জায়গা, যত লোকই আসুক কোনো, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ ভালো হয়েছে, খোলামেলা দারুণ জায়গা, যত লোকে আসুক খুব সুন্দর জায়গা। হুম,
তো মায়ের কাছে মানত করে গেলেন, এরপরে যদি আপনার আশা পূর্ণ হয় তাহলে এরপরে আবার আসবেন?
হ্যাঁ আসবো তো বটেই, নিশ্চয়ই আসবো।
তো এইখানে যে এত লোক আসছে এবং শনিবার দিন নাকি আরো বেশি লোকের ভিড় হয়।
হ্যাঁ শনি মঙ্গলবারে প্রচুর ভিড় হয়।
আর পুজো কি দিয়েছেন? ডালা নিয়ে পুজো দিয়েছেন না এমনি পুজো দিয়েছেন?
হ্যাঁ এমনি পুজো দিলাম, ডালা নিয়ে বাড়িতে তখন দিয়েছি দুবার, বাড়িতে যখন ছিলেন।
আচ্ছা, এমনি পুজো। আচ্ছা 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 আচ্ছা।
হুম,
তো মা আশীর্বাদ করে দিল।
হ্যাঁ ত্রিশূল ঠেকিয়ে দিল।
প্রত্যেকবারই তো, প্রত্যেকবারই যতবারই এসছেন প্রত্যেকবারই ওই একইভাবে মানে ত্রিশূল ঠেক।
হুম, একইভাবে, একই, ওনার কোনো চাহিদা নেই।
আচ্ছা। হুম
আমার মানত মানে ইয়ে হলে তখন আমার নিজের ইচ্ছায় যা হবে তাই আমি দিয়ে যাবো মানত।
হুম হুম। এখানে তো অনেকেই ফল পেয়েছে, তো সেক্ষেত্রে আপনার কতটা বিশ্বাস আছে যে মায়ের উপরে যে?
হ্যাঁ ফল পেয়েছে, বিশ্বাস তো রয়েছে। হুম, এবার আমি যদি বিরাট বিরাট ইয়ে নিয়ে আসি, সেটাকে আকাশে চাঁদ চাইবো, সেটা কি পাবো বলবে?
হুম। হ্যাঁ হ্যাঁ। না না, সেটা ঠিক, সেটা ঠিক। মানে সেটা যদি মানে পসিবল হয়, মা তো দেখবে যে এটাতে কারোর ক্ষতি হচ্ছে কিনা বা ই হচ্ছে কিনা।
হুম হুম,
অনেকে তো অনেক খারাপ, হ্যাঁ, মানে অনেক অনেক কিছু মানে নেগেটিভ চাওয়াও তো চাইতে পারে যে কারো ক্ষতি চাইলো, তো সেটা তো আর মা নিশ্চয়ই করবে না।
খারাপ ভাববে। হ্যাঁ
এবার কারো ভালো হোক কারো কল্যাণ হোক, তাহলে সেটাই মা পূরণ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জানি ভালোর জন্য এসেছি, নিজের জন্য, নিজেরই ভালোর জন্য মানে এসেছি, কার ক্ষতির জন্য আসিনি, আর কোনোদিন কার ক্ষতি করবো না।
হুম হুম। আমি এখন আছি বালিয়াড়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। এটা আমার পিছনে যে স্কুলটা রয়েছে এটা হচ্ছে বালিয়াড়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। আর এই শিক্ষা কেন্দ্রের ঠিক পাশেই যে রাস্তাটা রয়েছে, আর রাস্তার ঠিক পাশেই রয়েছে Krishnakali মন্দির। তো আমি এখন চলে এসেছি এই বালিয়াড়া, এই জায়গাটার নাম, তো এইখানে চলে এসেছি Krishnakali মন্দিরে, বর্ধমানের যে ভাইরাল Krishnakali মন্দির, সেই মন্দিরের পাশে। চলো তাহলে মন্দিরে যাওয়া যাক এবং মন্দিরে কত ভক্তরা এসেছে দেখে নেওয়া যাক, আর ভক্তদের কি মতামত সেটাও শুনবো।
কাল লাগে।
কালনাগেট থেকে আপনি একা এসেছেন? ও আচ্ছা। তো মায়ের কাছে কি প্রথম এলেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানত করতে এসেছেন নাকি?
এই
আচ্ছা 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 আচ্ছা। তো কেমন লাগছে এখানে এই মন্দিরটা? অনেক মানে অনেক জাগ্রত বলা হয় এখানে কৃষ্ণকালী মা। তো আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এখানে যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক দোকানপাট, এখানে ফুলের ডালাও রয়েছে। এখানে মায়ের ফটো এবং সঙ্গে ফুলের ডালা। আপনাদের ডালা কত থেকে শুরু আছে?
100 টাকারও আছে, 150 টাকারও আছে।
আচ্ছা আচ্ছা, 50 টাকা থেকে শুরু।
হ্যাঁ, যে যেরকম নেবে, যার যেমন সামর্থ্য সেরকম।
আচ্ছা আচ্ছা, কি? আচ্ছা আচ্ছা, মোটামুটি কি থাকছে ডালায়?
ডালার মধ্যে আলতা, সিঁদুর, মিষ্টি, মালা, ফল দিলে ফলও, কেউ ফল নিলে ফলও হয়, রজনীগন্ধা ফুল হবে, গাঁদা ফুল হবে, জবা ফুল হবে, আলতা, সিঁদুর, ধূপকাঠি সব পাবে।
আচ্ছা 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 আচ্ছা, জবা ফুলের বল। আচ্ছা আচ্ছা
তারপরে মা যদি কেউ ছবি নিতে চায় পুজো দেওয়ার পরে সে ছবিটাও নিতে পারে, ছবি আছে, সব পাবেন, পুজোর সব জিনিস পাবেন।
আচ্ছা, ছবিও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই কি ডালা নিয়ে পুজো দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাই ডালা নিয়ে, ডালা মিষ্টি ডালা নিয়ে সবাই পুজো।
সবাই ডালা নিয়ে পুজো দিচ্ছে সবাই। আর এখানে তো অনেক লম্বা লাইন, তো আপনাদের মানে যারা আসছে ভক্তরা, তো তারা কি মানে কিরকম, মানে শনিবার দিন কি বেশি ভিড় হচ্ছে নাকি?
হ্যাঁ, শনি মঙ্গলবারে বেশি ভিড় হয়, আর বাদ বাকি দিনগুলো একটু কম থাকে।
শনি মঙ্গলবার। আচ্ছা আচ্ছা, মানে শনি মঙ্গলবারে বেশি ভিড় হয়। আচ্ছা, ডালা।
এই যেমন এটা আছে 50 টাকার ডালা আছে, 50 টাকা আছে, ওইটা 100 টাকার ডালা আছে, দুটোই 100 টাকা।
আচ্ছা, এটা 50 টাকার ডালা। এটা 100 টাকার ডালা।
আবার 150 টাকার ডালা ফল থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 150 টাকার ডালা।
150 টাকা নয়, ওইটাও 100 টাকা, মানে 150 টাকার ডালা শেষ আজকে আমার কাছে নেই।
এটাও 100। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওইটাই বেশি ফল টল থাকে বলে।
হ্যাঁ, ওটার মধ্যে একটু 2-3 রকমের ফল থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম।
আর এগুলোর মধ্যে মিষ্টির প্যাকেট, এই যেমন মিষ্টির প্যাকেট ডালা আছে, এরকম মিষ্টির প্যাকেট থাকবে, আর আলতা সিঁদুর মিষ্টি মালা থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, সবকিছু থাকছে মোটামুটি। আচ্ছা আচ্ছা, তো এনার দোকানেও দেখতে পাচ্ছি অনেক ডালা টালা রয়েছে। তো আপনার কি কি ডালা, মানে কি কি রয়েছে ডালায়?
ডালায় আছে মিষ্টি আছে, 5 রকমের মিষ্টি আছে, আলতা সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, সিঁদুর সব আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
100 টাকার ডালা এগুলো, ঠিক আছে, 108 ফুল দিয়ে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আর এইটা আছে 150 টাকা, 5 রকম ফল, 5 রকম মিষ্টি, আলতা সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি সব আছে, 108-এর মালা দিয়ে এটা 150 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম, আচ্ছা আচ্ছা। আর এখানে মায়ের ফটোও রয়েছে।
এখানে মায়ের ফটো রয়েছে।
আচ্ছা, এই যে ছোট যে ফটোগুলো, এগুলো?
এটা 20 টাকা করে পিস, আমাদের কেনা 15 টাকা, 20 টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা। আর এই বড়?
এটা 35 টাকা কেনা, 40 টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
মানে 5 টাকার লাভ রেখে এগুলো ছেড়ে দিই আমরা।
আচ্ছা আচ্ছা।
হোটেল খাবারের জন্য হোটেল যে আছে এখানে, তারা এখানেই খেতে পারবে।
হুম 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 হুম।
নিরামিষ ভাত টাত 50 টাকা করে। থাকার জন্য সেই ব্যবস্থাও আছে, যার যেরকম লোক যেরকম পয়সা দিয়ে রুম নেবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে সেইগুলো কি হোমস্টে হবে?
হ্যাঁ, হোমস্টে।
আচ্ছা আচ্ছা।
যারা দূর থেকে ধরুন আসবে, রাতের বেলা আসলো, তারপরের দিন পুজো দেবে, তা থাকবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার সাথে যোগাযোগ করলে সেই ব্যবস্থা।
ফাঁকা মাঠ, ঠান্ডার দিন, তার জন্য রুম নেয়। আমার সঙ্গে যোগাযোগ করলে পাবো।
আচ্ছা আচ্ছা।
আমার কাছে এসে তো ভালোই লাগছে, কারণ সবাইকেই সমানভাবে প্রাধান্য দিচ্ছে।
তা মায়ের কাছে আপনি, আচ্ছা, মায়ের কাছে আপনি কি কি কারণে এসেছেন? কি কারণ বশত এখানে এসেছেন?
কী কারণে বলতে আমার ননদের একটু শরীর খারাপ, সেই জন্যই আসা হয়েছে মেনলি।
আপনার কি বিশ্বাস আছে যে মা,
হ্যাঁ, 100 বারই বিশ্বাস আছে।
আপনি কোথায় কি দেখে এসেছেন?
আমি তো ফেসবুকে, YouTube এ ভিডিও দেখেই এসেছি।
তা আপনার কি বিশ্বাস হচ্ছে মায়ের কাছে এসে?
100 বারই বিশ্বাস হচ্ছে।
কেমন মনে হচ্ছে এখানে এসে?
না, খুবই ভালো।
নতুন জায়গায় এসেছেন, মায়ের কাছে এসেছেন, মায়ের দর্শন করেছেন তো?
হ্যাঁ।
মা কি বলেছে আপনাদেরকে?
যার যা সমস্যা আছে বলেছে, কিছুই নাই, আমাকে এখানে কিছুই দিতে হবে না, কিছুই নাই, শুধু মায়ের নাম জপ করো, এতটুকুই মাকে ডাকো, তাতেই হবে।
তা আপনার একটা মনে আলাদা রকম শান্তি, এখানে এসে ভালো লাগছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, শান্তি।
তো আবার আসবেন তো?
আবার আসবো, মনস্কামনা পূর্ণ হলে আবার আসবো।
অবশ্যই।
ছেলে মেয়ের পড়াশোনার জন্য ডেকেছি ঠাকুরকে।
তো ফল পেয়েছেন?
হ্যাঁ, অনেক উন্নতি হয়েছে। ছেলে আগে পড়তো না, এখন পড়াশোনা করে।
মানে পড়াশোনা করে?
এই ছেলে।
আচ্ছা আচ্ছা। তো মানে এখন আর আপনার মানে আপনারা কি ফ্যামিলি সবাই এসছেন?
হ্যাঁ, সবাই এসছে।
আচ্ছা, তো এরপরে আবার আসবেন?
হ্যাঁ, অবশ্যই, মা ডাক দিলে, সাড়া দিলে তো অবশ্যই আসবো।
আচ্ছা, তো আপনারা যে ফলটা পেলেন, তো মায়ের নাম জপ করেছিলেন?
হ্যাঁ, মায়ের নাম 24 ঘন্টা জপ করি, যখন সময় পাই। আমি তো গৃহবধূ, আমি যখন সময় পাই তখনই করি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো ওই মায়ের নাম জপ করতে হবে, আর জবা ফুল যেটা,
না, জবা ফুল আমি খাইনি, কিন্তু আমি মায়ের নাম স্মরণ করতাম।
হ্যাঁ
আর মাকে প্রথমে এসে আমার ছেলেকে দিয়ে এখানে পুজো দিয়ে গেছিলাম।
হ্যাঁ।
একটা মনের ভক্তি, যেহেতু আমি হিন্দু ঘরের বউ, সেহেতু ঠাকুরের প্রতি একটু ভক্তি শ্রদ্ধা একটু বেশিই আছে। সেই উপলক্ষে আমি আবার এসেছি, আবার মাকে ডেকেছি। সামনে আমার ছেলের মাধ্যমিক পরীক্ষা, যেন ভালো রেজাল্ট হয়, ভালোভাবে পড়াশোনা করে, যেটা পড়তো না একদম, সে এখন পড়ছে।
আচ্ছা, তো এখন করছে, তার মানে মা সাড়া দিয়েছেন, মা আছেন, সেই বিশ্বাস ভক্তি।
আছে, মা আছেন, হ্যাঁ, আর থাকবেন, ভক্তি বিশ্বাস নিয়ে আমি আবার এসেছি।
ট্যাংরা থানা কি মানে কোনো প্রবলেম নিয়ে এসেছিলেন?
প্রবলেম এসে YouTube এ দেখছি ছেড়েছে সব, এই আসছি দেখে আসছি মা যদি
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। তো মানে এই প্রথমবার তো মায়ের কাছে প্রার্থনা মানে কামনা করে গেলেন,
হ্যাঁ,
মানত করে গেলেন।
ভালো হয়ে গেলে আবার আসবো।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এটা হলো Krishnakali মায়ের মন্দির। আর এই মন্দিরের চারপাশে দেখতে পাচ্ছ কত ভক্তের সমাগম হয়েছে। অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এই মন্দিরে এসছে। এবং তোমরা ভক্তদের মতামত শুনলে এবং ভক্তরা কি বললো, ভক্তরা সুফল পাচ্ছে কি পাচ্ছে না, এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখলে। তো ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা।